সে আমার না, সেটা আমি জানি, কিন্তু মানতে পারি না। হয়তো তাকে কখনো আমি পাবো না, কিন্তু তার জন্য ভালোবাসা একটুও কমবে না, কারণ ভালোবাসাটা যে একতরফা। একতরফা ভালোবাসা সত্যিই খুব কাদায়। তাকে কতটা ভালোবাসি সেটা বোঝানো কখনোই আমার পক্ষে সম্ভব নয়, কেননা আমার ভালোবাসা তার কাছে শুধুমাত্র পাগলামি ছাড়া আর কিছুই নয়। আমার পৃথিবী জুড়ে তার বসবাস, কিন্তু তার পৃথিবীতে সে অন্য কাউকে নিয়ে সুখে আছে বিন্দাস। একতরফা ভালোবাসার ফিলিংসটা একেবারেই আলাদা। বাস্তবে না হোক কল্পনাতে তাকে নিয়ে বহুদূর হারিয়ে যাওয়া, তার হাতে হাত রেখে একসাথে পথ চলা, তাকে নিয়ে ভাবতে ভালো লাগে। আমার ভাবনাতে তার নামটাই সবার আগে। তাকে আমি বলি ভালোবাসি, বিনিময়ে পাই শুধু আমি তার মুখে একটা অট্ট হাসি। কারণ সে আমার ভালোবাসাটা কখনোই বুঝতে চায়নি, তাই তো এত ভালোবাসার পরেও আজও আমি তাকে নিজের করে পাইনি। একতরফা ভালোবাসা যদি অনেক কাঁদায়, কিন্তু এই ভালোবাসা অনেক সুন্দর হয়, কারণ এই ভালোবাসা কখনো কমে না, বরং প্রতিনিয়ত তার প্রতি মায়া বাড়তে থাকে। হুম, তাকে পাই বা না পাই, কিন্তু খোদার দরবারে চাইতে তো আর মানা নেই। তাই ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব। আমার ভালোবাসা সত্যি হলে ইনশাল্লাহ একদিন তোমায় আমার নিজের করে পাবো।